সর্বপ্রথম জরুরি হইল কোরবানির, যারা কোরবানি করবা এরা নিয়তটা খালিস হওয়া লাগে। নিয়ত খালিস কিলে হইব? কোনো সময় মনো খেউর রখা নাইতে পারে। এক কাম করে অন্যদিন যদি মাংস অংশ লওয়া যায় তে বহুত দাম, আর কোরবানির এক সিজন মাংসর দাম বহুত কম, হিলে হইলে আমি মাংস ফাড়ার টেকা ফাড়া লাগবো। আর হলে এক সিজন যদি কোরবানি আনিলাইতে তো আমি মাংস বেশ করি পাইমু, আর এই নিয়তিকে পুরা খালিস রয়েছেন। যদিও বহুত সময় যদি কোরবানিরও ইরাদার লগে তাকি যায় তে কোরবানি আদায় হইতে পারে, কিন্তু সওয়াব পাইবানে। ইনা আমরা নিয়ত খালিস হইতে একমাত্র আল্লাহ তাআলারে খুশ করার লাগে কোরবানি করি। আর কোরবানি করলে মাংস খাইবা, এখান তো মুস্তাহাব, এখান তো খাইবা। তে ইলাও আমরা শুধু মাংস খাবার নিয়তে কোরবানি না। আর হইল আমরা আর কেউরে দেখানির নিয়তে, কেউরে দেখানির নিয়তেও কোরবানি না। দেখানির নিয়তে কইতে এখন কুর জমানা, দেখানির নিয়তে কেন আবার বড় মুশকিল। বড় সুন্দর তাজা বড় গরু লইছেন তে একটা সবচাইতে বেশি একটা প্রচার করা হয়, কিতালে প্রচার করা হয়? এন তো বড় গরু লইলা জেনে বহুত সময় মনে হয় এখন তো বড় গরু লইলাম, এখন একলা একলা জন কুরবানি করিলা, কেউ দেখলা না, তে আর এগু তো কেউরে এখন না দেখাইলে আমার অত টেকা দি লইলাম যখন, তে সবরে আমি দেখাই, এরপরে কুরবানি কর্ম। তে ই নিয়ত যখন মানুষরে দেখানি যদি থাকি যায় তে আল্লাহ তাআলা এটা হেফাজত কবুল করেন না। তে আমরা যত বেশি দাম পারি অত বেশি দাম দিলে হইতাম নিজের সতর মোতাবেক কারে খুশ করার লাগে। ফিরি আল্লাহ তাআলারে তো দেখানির দরকার নাই, আল্লাহ তাআলা তো দেখতাম আমরা কিতা করি, আর বাকি কারোর দেখানির জরুরত নাই। ইটার দ্বারা আমরা কুরবানির অত বড় সওয়াবর জিনিস সওয়াব নাই হয়ে যাব। কেয়ামতর দিন গেলে পাইমু আমরা আর কোনো ইলা কুরবানির সওয়াব কিচ্ছু নাই, এখান বড় লস হয়ে গেল। ও হিসাবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কুরবানি আমরা যে জানোয়ার দিয়ে কুরবানি করি, কুরবানিতে আসলে আল্লাহ তাআলা কিতা চাইন। আমরা কুরবানি করলাম বড় জানোয়ার দিয়ে করি আর ছোট জানোয়ার দিয়ে করি, আর আল্লাহ তাআলা চাইন কিতা? ওখানে আল্লাহ তাআলা ফরমাইছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহ তাআলার কাছে কুরবানির জানোয়ারের গোশত ফসে না, ওয়ালা দিমাউহা, কুরবানির জানোয়ারের খুনও ফসে না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলার কাছে তোমাতান তাকওয়া, দিলর যে পরহেজগারি, দিল আল্লাহর লগে যে মায়া, আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহ তাআলার প্রতি দিল যে তাজিম আজমত, ও খান আল্লাহ তাআলার কাছে বসে। তে বোঝা গেল কুরবানি করাইয়া আসলে আল্লাহ কিতা দেখুন যে আল্লাহ তাআলার লগে দিল কি পরিমাণ মহাব্বত আছে, ও খানোর লাগিয়া। তে আল্লাহ তাআলার গুস্তরও দরকার নাই, খুনরও দরকার নাই, আমরা দিল কি পরিমাণ আল্লাহর মহাব্বত আছে ওখানে আমরা ইজহার করি।
তে বোঝা গেল এই কোরবানির আসল মকসদ হইল আল্লাহ তাআলার মহাব্বতর ইজহার হইতো। তুই আল্লাহ তাআলার মহাব্বত দিল তাহলে কোরবানি করা আসান নানি, কোনো কষ্টর খাম নাই। আর যত বেশি মহাব্বত হয় তত বেশি কোরবানি করা আসান হয়। এগুলো দুনিয়ারও টাকা যা যে খেউর লাগে যদি মহাব্বত হয়ে যায় তে কষ্টর কামও আসান হয়ে যায়। ওখানে হইল কোরবানির মকসদ। আমরা আল্লাহ তাআলার মহাব্বত জাহির করার লাগি আমরা এই কোরবানি করা হয়। আর কোরবান তো নামও গো কোরবানুন, আরবি শব্দ হইল কোরবানুন। কোরবান খারে হয় মা ইউতাকাররাবু বিহি ইলা শাই, যে জিনিস দ্বারা খেউর পর্যন্ত ফসা যায় ওগুলো কোরবান হয়। ইটা জিনিস দ্বারা মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা, আল্লাহ তাআলা পর্যন্ত ফসতে পারি আমরা, আল্লাহ তাআলার মহাব্বত হাসিল করতে পারি ও জিনিস দ্বারা, ও তাহলে এর নাম হইল কোরবান, আমরা কোরবানি হই। এখন হইল কোরবানির আসল মকসদ হইল আমরা দিলর ইখলাস আর লিল্লাহি, তো আল্লাহ তাআলার লগে যে মহাব্বত তখন মজবুত হইতো। আর ইব্রাহিম আলাইহিস সালামর যে তরিকা তান ছেলেরে কোরবানি করসলা ওখানেরও ইয়াইদ গান, ওখানের ইয়াইদ থাকতো। এর লাগি আল্লাহ তাআলায় আমরা শরীয়তে মুহাম্মাদিয়াত কোরবানি ওয়াজিব করা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী ইসলামের মাধ্যমে। নির্দিষ্ট শর্তকল যে মানুষসকলের মধ্যে পাওয়া যাইব তারার উপরে।